Welcome to my channel ঘটি বাঙালির হেঁশেলে। আজকে আমি বানাচ্ছি ঝিঙে আলু দিয়ে পোনা মাছের ঝোল। তো তার জন্য মাছটা ভেজে রেখেছি আমি আগে থাকতে, আর আলুটাও ভেজে নিয়েছিলাম। আর একটা শিলনোড়ায় পেস্ট মশলা বানিয়েছিলাম, সেটা হচ্ছে চার মগজ, একটু সাদা তিল, একটু পোস্ত, একটু গোটা মৌরি আর কিছুটা আদা নিয়েছিলাম, আর নিয়েছিলাম দুটো গোলমরিচ গোটা, ভালো করে মিহি করে বেটে নিয়েছিলাম। আর এদিকে সেই বাটনা মশলাটার মধ্যে আমি দিয়েছিলাম গোটা সরি গুঁড়ো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু হলুদ দিয়েছিলাম, আর একদম অল্প লাল লঙ্কার গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী লবণ আর একটু চিনি। তো সেই পেস্টটা ভালো করে বানিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়েছি, কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। দিয়ে ওই মশলাটা আমি ভালো করে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে টুকরো করা ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তেল ছেড়ে আসলে আমি কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে আসলে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে চাপা দিয়ে একটু বেশ কিছুক্ষণ রেখে নামিয়ে নেবো গরম গরম ভাতের সাথে। দারুণ লাগছিলো, অসাধারণ খেতে হয়েছে। তো তোমরাও বানিয়ে দেখো বাড়িতে, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।